আমরা একটা তুলুন আর এখানে আসব না মার্কেট এই লোকটার নামে আমার না এটা একটা এই পাঁচ নরদমার সাথে আমার এই দেখুন আমি একটা অভিযোগ অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ কিন্তু কেন ধরে নাম সাথে আমার যোগাযোগ নিলি অভিনেতা সমস্ত নবীর সাথে আমার যোগাযোগ আছে চব্বিশ পঁচিশ উনিশশো লাভের বাজার আছে কেন কথা বলতে নয় হ্যাঁ রাজ্য কি মান না সবাইকে মানতে হবে

सबको प्रणाम अभिनंदन नमस्ते लगता है डीपी मुझे दीजिए ये तवर क्यों नहीं ना उचित रूप लागू कृपया नंबर 10 का कंटिन्यू पूछ लीजिए कृपया सवाल पूछने आप कोई मोबाइल